প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা রেসিপি আপনাদের সামনে করে দেখাবো। একেবারেই নতুন পোলট্রি মুরগি ঠিকই, কিন্তু পোলট্রি এটাকে আসলে কি বলে জানি না, মুরগি ব্যবসায়ীরা বলে প্যারেন্টস মুরগি। মুরগিটা খুব বড় হয়। আমি আজকে যে মাংসটা নিয়েছি এই মুরগিটার ওজন হয়েছিল সাড়ে পাঁচ কেজি। তো সেখান থেকে আমি ছয়শো গ্রামের মতো নিয়ে নিয়েছি এবং মাংসগুলো খুবই শক্ত। এখন রান্না প্রণালীটা দেখবেন, পুরোটা স্কিপ করবেন না দয়া করে। এবার পেঁয়াজ আর তেজপাতা হাফ কাপ তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। তার মধ্যে বাটা মশলা দিয়ে দিয়ে দিলাম। বাটা মশলার সাথে আমি যা যা অ্যাড করেছি, এক কাপ আদা বাটা, সরি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, গোলমরিচ চারটা, তারপরে চারটা এলাচ, এক টুকরা দারচিনি, চারটা লবঙ্গ আর ছটা সাতটা শুকনো মরিচ আমি একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাংসটা কিন্তু খুবই শক্ত, আপনারা রান্নাটা দেখলে বুঝতে পারবেন, এবং অনেক সময় ধরে রান্না করতে হয়। মাংসের গায়ে যে পানি ছিল পানিটা ছাড়তে শুরু করেছে। পানিটা পুরোটা ছেড়ে দিলে পানিটা শুকিয়ে নিব। আর ডিমটা তুলে রাখি, নাহলে গলে যাবে। পানিটা প্রায় শেষের পথে। এখন পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, দেখুন তেল শুধু। এখন এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে না দিলে মাংসটা মানে যদি খাওয়া যাবে, কিন্তু অনেক সময় লাগবে রান্না করতে। এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে পাঁচ সাত মিনিট প্রেশার কুকারে রান্না করে নিব। আর ডিমটা দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি আট মিনিট পরে আসলাম, সাত আট মিনিট পরে। আমি কিন্তু দমে বসাইনি মাংসটা, হাওয়াটা বের করে দিই।
দিয়ে আমি একটু দেখে নিলাম যে মাংসটা কেমন হয়েছে। তো বেশ পানি আছে, আমি পানিটা আরও দুই তিন মিনিট বা পাঁচ মিনিট হাই হিটে, যেহেতু মাংসটা আমার বেশি শক্ত নেই এর জন্যে এটা হাই হিটে পানিটা কমিয়ে নিব, যতটা আমি ঝোল রাখতে চাই ততটা। রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। তো খুবই মজাদার একটা রেসিপি, আর মাংসটা খুবই সুস্বাদু। এটাকে প্যারেন্টস মুরগি বলে, মানে বেশ বড় হয়, মাংসটা অনেক শক্ত। দেখেন প্রেশারে রান্না করেছি, তারপরেও মাংসটা কিন্তু ভেঙে যায়নি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন।